Hi viewers, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। শীতের পিঠার আয়োজন করতেছি। এই যে একদম গ্রামে বসে মেশিন ছাড়া হাম্বল দিস্তা, একে বলে হাম্বল দিস্তা। আজকে সবার নিমন্ত্রণ আমাদের ঘরে রসের গুড়, একদম 100% খেজুর গাছের রসের গুড় থেকে এই পিঠা খাবো। আপনাদের সবার নিমন্ত্রণ, যে যেখান থেকে দেখছেন সবার নিমন্ত্রণ, চলে আসেন আমাদের প্রতিভা কিচেনে। এই যে অনেকটা গুঁড়ো হয়ে গেছে চাল, চাল অনেকটা ভাঙা হয়ে গেছে। আমরা এই গুঁড়িগুলি হাতে এই টিকে নেব। তারপরে সন্ধ্যার পরে, মানে সেই আগের দিনে মা কাকিরা দেখতাম সন্ধ্যার দিকে পিঠে ভাজে, আমরাও ঠিক সেরকম মাটির চুলা, মাটির সাজ, তারপরে খেজুরের গুড়। আজকের অনেক চেষ্টায় গুড় সংগ্রহ করলাম, আর সংগ্রহ করলাম বিদায় আজকে নিয়ে আসলাম পিঠার ব্যবস্থা করার জন্য। তো আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, আর নিমন্ত্রণ সবার। এই আমরা এখান থেকে চাল যেগুলা ছোট সেগুলো একদম নিচে পড়ে যাবে। আমি এখন এই চালটাকে ঝাঁকিয়ে নিচ্ছি। আমি অবশ্য কোনোদিন করিনি, এই প্রথম। হ্যাঁ বন্ধুরা, ভালো আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের রাত্রে আমরা একদম কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি, একদম শীতের পিঠা। এই যে এত সময় দেখছেন আপনারা গুড়ি, চালের গুঁড়ি, চাল ভাঙলাম। এখন আমরা এটা গরম জল দিয়ে মেখে নেব। সঠিক পরিমাণে গরম জল দিতে হবে, তারপরে আমরা পিঠাটা তৈরি করব। এবং একদম মাটির সাজ, মাটির সাজ দেখেন সবই একদম ন্যাচারাল গ্রামে। এবং এই যে কাঁচি দিয়ে উঠাবো, অনেকে কাঁচি খোঁচা পিঠাও বলে। এই যে এর মধ্যে কাঁচি নিয়ে আসছি, এই এটা দিয়ে আমরা পিঠা উঠাবো। এবং এই যে চাল গরম জল দিয়ে মাখতে হবে অবশ্যই। এবং এরপর আমরা যখন খাবো সেটা হলো আর একটা মজার বিষয়, একদম খেজুরের রস, খেজুরের রসের গুড়, যেটা একদম এখন পাওয়াই যায় না।
পাওয়া যায় খুব কম। ছোটবেলায় আমরা দেখেছি অনেক চুরি করে অনেক খেয়েছি, কত যে চুরি করে খেয়েছি, কত যে বকা খেয়েছি। এখন সেটা বিলুপ্তির পথে, গাছ একদম ধ্বংসের পথে। তো আজকের আমরা অনেক কষ্টে খেজুরের রস সংগ্রহ করেছি এবং মাটির চুলা, মাটির সাজ, এটা আমরা পিঠে তৈরি করব। সেই পিঠা খাওয়ার আপনাদেরও দাওয়াত। তো আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন।
ছোট্ট মাছের বুদ্ধি। অল্প অল্প কিছু।
হ্যাঁ, কত লোক চলে আসছি আমরা পিঠার গন্ধে শীতের রাতে।
আমাদের এই দাদা সে অনেক দূর দূর থেকে শীতের সেই কনকনে রাত এবং প্রচুর শীত, সেই পিঠার গন্ধ শুকে সে চলে আসছে আমাদের বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই এরপরে পিঠা খাবো রসের গুড় থেকে। দাদা আমাদের বলছে তাদের ন্যাচারাল পরিবেশে আসছি আমরা সবাই। আমরা এরপরে পিঠা খাবো, আপনারাও খেলে আসতে পারেন। পরবর্তী নেক্সট টাইমে আপনাদের সাথে দেখা হবে।
করার জন্য
ও সেই হয়।
সাজ পিঠা।
দর্শক, সেই আমাদের কাঙ্ক্ষিত সময়, সেই অপেক্ষা, সেই এত কি আয়োজন, সেই শীতের ভরা মৌসুমে কনকনে শীতের রাতে আমাদের সেই পিঠা আমাদের সামনে এখন চলে আসছে। সবচেয়ে বড় কথা হলো আমাদের বিশেষ পিঠার সাথে আকর্ষণ খেজুরের রসের গুড়, আমাদের গ্রাম্য ভাষায় কাঁচি খোঁচা পিঠা বলে। সেই পিঠা আমরা এখন গুড়ে ভিজিয়ে খাবো। হ্যাঁ দাদা, আপনিও নিন, আমি নিচ্ছি। অসাধারণ স্বাদ, যে এই গুড়ের এবং পিঠার তুলনাই হচ্ছে না। খুব অনেকটা ন্যাচারাল খাবার যা আমরা একবারে ছোটবেলায় খেতাম। এখন এই পিঠা আমার খুবই ভালো লাগতেছে। দাদা, আপনার কেমন লাগতেছে?
আসলে সত্যি কথা বলতে কি, যেমন চাল তেমন মাটির সাজ, মাটির চুলা এবং একদম অ্যান্টিক গুড়, একদম নির্ভেজাল গুড়, খেতেই সেই মজা।
খুব ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনারাও চেষ্টা করবেন এভাবে খাওয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমাদের বাড়িতে সবার নিমন্ত্রণ রইল। শুভরাত্র, সবাই ভালো থাকবেন।